سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. قال النبي صلى الله تعالى عليه وسلم عند ذكر الصالحين تنزل الرحمة. طوبى لمن قال بسم الله مرة لم يبقي من جنوبه جرا، أو كما قال النبي عليهم الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুল আলী সাইয়্যিদিনা। ऐ शाम से दुहा, ऐ बदुर दुजा, ऐ मेरे पैगंबर नबी सल्ले अला নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুল আলী। নূহ ইব্রাহিম আর ঈসা মুসা পয়গম্বর, নূহ ইব্রাহিম আর ঈসা মুসা পয়গম্বর, পড়েন দরুদ আপনার নবী সাল্লি আলা। এই শাম সে দোহা, হে বদুর দুজাম, এ মেরে पैगंबर নবী সাল্লি আলা নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুল আলিম সাইয়্যিদিনা।
মহামূল্য সুসময় অকারণে কেন যায়। নইপুকুর ভাইদেরকে বলছি, যে শ্লোকগুলো বলা হচ্ছে আমাদের উত্তরসূরি যারা কবরে চলে গিয়েছে, জান্নাতের বাগিচায় জান্নাতি মেহমান হিসেবে শুয়ে আছে গো, ভুলে গেলে হবে না। আমাদের মুখের দিকে তাকিয়ে তারা কেতাবের ভিতরে লিখে গিয়েছেন, তারপরে পরেও ভুলে বসে আছে। আমি আব্দুল হান্নান যে কথাগুলো বলছি তাদেরই লেখা কথা। নইপুকুরের গ্রামের মানুষেরা ভুলে যেও না, তোমাদের দিকে লক্ষ্য করেই কথাটা বলা হচ্ছে। মহামূল্য সুসময় অকারণে কেন যায়, বলো বলো সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তর দিয়ে মুক্ত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। হাজিরানে মজলিস, আজিমুশান আজকের এই পূত পবিত্র জশ্নে দর জমানে ইসালের সওয়াব ঈদ ও মিলাদুন নবী জলসার মহাসম্মানিত নির্বাচিত সঞ্চালক সভাপতি আমাদের নইপুকুর জামা মসজিদের পেশ ইমাম সাহেব হযরত, আগত অনাগত উপস্থিত অনুপস্থিত, জাতির তাজ জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে জান্নাতের বাগিচায় বসে থাকা আমার সম্মুখে নিম্ন স্থানে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন এবং মুরব্বিয়ান ইজাম গণেরা, কলিজার টুকরা সমবয়সী বন্ধুবর, এসনে নিষ্পাপ মাসুম বাচ্চারা, পর্দানসীনা ধর্মভীরতা শ্রদ্ধা জননী আমার আম্মাজান এবং বেটিরা, আল্লাহ পাকের এত বড় নিয়ামত যে আল্লাহ পাক এইরকম একটি সুষ্ঠু সুন্দর মনোরম পরিবেশে পীরের আওলাদ আল্লাহ পাকের আলেম বান্দা, আল্লাহ পাকের হাফেজ বান্দা, আল্লাহ পাকের হাজি বান্দা, আল্লাহ পাকের নামাজি বান্দা, আল্লাহ পাকের জাকিরিন বান্দাদের সহবতে বসিয়ে অর্ধরাত পর্যন্ত দ্বীনের কথা, শরিয়াতের কথা, কোরআন হাদিসের ইজমা কিয়াস, উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের পবিত্র আদর্শে কিছু আলাপ আলোচনা বলা, শোনা এবং বোঝার তৌফিক আতা করেছেন। তাই সর্বাগ্রে সর্বোপরি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে নির্যাস সঞ্চিত মনোভাব নিয়ে সেই রব যিনি আমাদের জন্য সব, তানাকে খুশি ও রাজি করার লক্ষ্যে সমস্বরে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আয়োজন, আমাদের ব্যবস্থাপনা, আমাদের আশা, আমাদের বসা, আমাদের বলা, আমাদের শোনা, সমূহ কর্মগুলিকে রব্বুল আলামিনের দরবারে হয়ে যাক মকবুলিয়াত, হয়ে যাক কবুলিয়াত, হয়ে যাক গ্রহণীয়, হয়ে যাক বরণীয়, হয়ে যাক স্মরণীয়। অন্তর দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। বেশুমার দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, ইমামুল মুরসালিন, নবিউল আরবিউল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, মহাজ্ঞানী, মহান পণ্ডিত, মহান সংস্কারক, বিজ্ঞানের বিজ্ঞানী তিনি সুপথের প্রদর্শক, খোদার দোস্ত তিনি আরবের বুলবুল, মা আমিনার চাঁদ যিনি জনাবে মুহাম্মদ রাসূল। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আব্দুল হান্নান বলছি বলে আমাকে বলতে হবে, আমার সামনে যারা বসে আছে তাদেরকে বলতে হবে, যারা রাস্তায় ঘোরাফেরা করছে, মার্কেটে চলাফেরা করছে তাদের দূরে থাকতে হবে। বিষয়টা তা নয়। ইজমাই উম্মত, তামাম উম্মতদের উপরে খাস করে দেওয়া হয়েছে। আল্লাহর নবীর জবান দিয়ে যখন গুরুত্বপূর্ণ আলোচনা সাহাবারা শুনতেন, যখনই আল্লাহর নবী বলতেন আমার এই কথার একটা ওজন আছে, একটা মাপ আছে, একটা ফজিলত আছে, একটা বরকত আছে, সাহাবাদের ভিতরে ওই কথাটা শোনার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যেত। জোরে বলবেন না? তা আমি আব্দুল হান্নান যে কথাটা বলবো এটা কি আমার কথা বলবো? সে আমার নবীর কথাটাই বলবো। আজকে আমাদের সেই চিন্তা ভাবনাটা নেই। রেখে গেলেন উসওয়াতুন হাসানা, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতুর রাসূল। রেখে গেলেন আল্লাহর মনোনীত সেই কিতাব, পাক কালাম শরীফ, কালাম নিয়ামতে আলা নিয়ামত উজমা, পবিত্র কোরআন শরীফ আমাদের জন্য। এটা আমাদের একটা নাজাতের বড় ওসিলা। আর রেখে গেলেন সুন্নাতের রাসূল, আল্লাহর রাসূলের সুন্নাহ।
সাহাবাদের ভিতরে যখন দ্বীনের খেদমতের জন্য আল্লাহ রসুল গল্প করতেন, মাঝে মাঝে মুচকি মুচকি একটু হাসি দিতেন। আমি নিজেও দেখেছি আমার দাদাজান হুজুরের পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুরাত চেহারার ভিতর দিয়ে। আপনারা যারা মাশায়েখ আছেন, আপনারা যারা মুরিদ আছেন, অনেক সময় লক্ষ্য করেছেন দাদাজান হুজুর ম্যাক্সিমাম সময়, বেশিরভাগ সময় মাথা টানা নত করেই কথা বলতেন। কেউ যখন সালাম দিতেন, টুক করে মাথাটা তুলে সালামের জবাব দিতে মুচকি হাসি দিতেন। পরে বুখারী শরীফ, সিয়াসাত্তা, হাদিস শরীফ যখন পড়তে শিখেছি, জানতে পেরেছি আমার দাদাজানের গোটা দেহ মোবারকটাই সুন্নতে রসুলে ভরা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুলের সুরাতের ভিতরে দেখতে পাওয়া যায়, আল্লাহ রসুলের দন্ত মোবারকের সামনের দুই দন্ত মোবারকের মাঝখানে একটা ফাঁক ছিল, একটা ছিদ্র ছিল। যখনই আল্লাহ রসুল মুচকি হাসি দিতেন, ওই দুই দন্ত মোবারকের মাঝখান দিয়ে একটা নূর চমকাত। কি নবী আমরা পেয়েছি! সেই নবীকে বলে মাটির নবী, কাদার নবী, নাউজুবিল্লাহ। লেখক তার লেখনীর মধ্যে দিয়ে তিনি জানিয়ে দিলেন, নূরে মুজাসসাম রসুল আকরাম এলেন ধরার বুকে, নূরে মুজাসসাম রসুল আকরাম এলেন ধরার বুকে। জোরে বলিলাম মারহাবা। আসলেন, নূর নিয়ে আসলেন, রেখে গেলেন উত্তম চরিত্র আদর্শ। তাই মজাক করে বললেন, বাবাজি আবু বাকার, আপনি কি লক্ষ্য করেছেন দিনের খেদমতের লেগে আমি আল্লাহর নবী যেখানে শাম, সিরিয়া, বাসরা, কুফা যেখানে সফর করেছি, আমি কয়েকটা জিনিস নিজের কাছে মওজুদ রাখতাম, নিজের কাছে মওজুদ রাখতাম, প্রেজেন্ট রাখতাম, সেটা কি লক্ষ্য করেছেন? সমস্ত সাহাবাদের সব লাজবাব।